Welcome to my study centre. আজকে আমরা প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন ক্লাস সিক্সের বিজ্ঞানের তিন নম্বর স্কুলটা সলভ করব। আগের দিন আমি দুই করে দিয়েছিলাম, এক করে দিয়েছিলাম। যারা এখনও দেখোনি তারা প্লেলিস্ট থেকে কিংবা এই তিন নম্বর স্কুলের ডেসক্রিপশান বক্স থেকেও দেখতে পারো, সেখানে লিঙ্ক দেওয়া আছে। চলো প্রথম প্রশ্ন কি বলেছে শুরু করি। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। বারোটা আছে, বারো নম্বর। প্রথম প্রশ্ন, জীবাশ্ম জ্বালানিগুলির মধ্যে সবচেয়ে কম পরিমাণ দূষণ ঘটায় প্রাকৃতিক গ্যাস। পিউমিস হলো এক প্রকার আগ্নেয় শিলা। প্রদত্ত কোনটি মৌলিক রাশি নয়? এর অ্যান্সার হলো ক্ষেত্রফল। এসআইতে বলের একক কি? নিউটন। খাদ্য শৃঙ্খল শক্তির উৎস কি? সূর্য। প্রদত্ত কোনটি সঠিক? চাপ গুণ ক্ষেত্রফল ইকুয়ালস টু বল। ফুসফুসীয় শিরা প্রবেশ করে বাম অলিন্দ। আমরা মাথা ঘুরিয়ে সহজেই এদিক সেদিক দেখতে পারি পিভট সন্ধি। প্রদত্ত কোনটি চৌম্বক পদার্থ নয়? অ্যালুমিনিয়াম। তামার প্রধান আকরিক হলো কপার গ্লাস। ভর মাপার যন্ত্রের নাম কি? সাধারণ তুলা যন্ত্র। পেশির সঙ্গে হাড়কে যুক্ত করে টেন্ডন। এবার শূন্যস্থান পূরণ দিয়েছে দশটা, দশ নম্বর আছে। গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে পড়া পোকার দেহকে অ্যাসারলাইট বলে। বেগ ইকুয়ালস টু দৈর্ঘ্য ভাগ সময়। গাছ থেকে ফুল তোলা হয় টানা বল। চাপের সিজিএস একক হলো ডাইন পার সেমি। হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলো দিয়ে যায় তাকে ধমনী বলে। লোহার সঙ্গে সামান্য কার্বন মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়। কলকাতা থেকে দিল্লির দূরত্ব মাপা হয় কিলোমিটারে। পরস্পর খাদ্য খাদকের সম্পর্কযুক্ত শৃঙ্খলকে বলা হয় খাদ্য শৃঙ্খল। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে। শরীরেও কোথাও কেটে গেলে অনুচক্রিকা রক্ত জমাট করতে সাহায্য করে। তারপরে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। আটটা প্রশ্ন আছে, আট নম্বর। প্রথম প্রশ্ন, বর্তমান বাসে ডিজেলের পরিবর্তে সিএনজি ব্যবহার করা হচ্ছে কেন? তোমাদের বইয়ে বাষট্টি পাতায় আছে, কারণ এতে দূষণের পরিমাণ ডিজেল চালিত বাসের চেয়ে কম হয়, তাই জন্য। পরের প্রশ্ন, তরল পদার্থের আয়তন মাপতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? আয়তন মাপনী চোঙ। পরের প্রশ্ন, অভিকর্ষ বল কি জাতীয় বল? এটা হবে স্পর্শহীন বল। পরে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি রূপান্তরের একটি উদাহরণ দাও। এটা হবে তড়িৎ প্রবাহের পাঠালে পাখা ঘোরে। তারপরের প্রশ্ন, আমাদের নিঃশ্বাসে কোন গ্যাসের আধিক্য বেশি? Carbon dioxide. পরের প্রশ্ন, আলো তীব্রতা মাপার এককের নাম কি? ক্যান্ডেলা। পরের প্রশ্ন, উদ্ভিদকে কেন উৎপাদক বলা হয়? এটা তোমাদের বইয়ে বাহাত্তর নম্বর পাতায় আছে। এটা তোমাদের বইয়ে বিরানব্বই পাতায় রয়েছে। সৌরশক্তির সাহায্যে নিজের দেহে নিজের খাদ্য উৎপাদন উৎপন্ন করে বলে উদ্ভিদকে উৎপাদক বলে। মানুষের হৃৎপিণ্ডে কয়টি কুঠুরি থাকে? এটা হলো চারটি। দুটি লব্ধ এককের উদাহরণ বেগ ও বল। রেল লাইনের ধারের পাথর কি জাতীয় শিলা? আগ্নেয় শিলা। তো আশা করি তোমরা সব লিখে নিয়েছো। তো পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।